বড় তার ভাই রে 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 সা রে ধা নি রে গা রে গা মা পা মা গ রে নি ধা সা। বড় তার ভাই রে ওই বড় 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 ওই বড় আজ আমার শচীর নন্দনে গৌর হরি, ওই নদিয়ার ভাগ্য আকাশের চন্দ্র, আজ নদের নাগরী গণের প্রাণ বধুয়া। আজ শচী মাতার নয়নের মনে স্বয়র সে চাধন, আজ যেতে সে ধেকে দেখে দে জগজীবের জন্য নাম নিয়ে আসলেন, নিয়ে আসলেন মহা ঔষধ। 16 নাম 32 অক্ষর মধুর কৃষ্ণ নাম। ওই জগজীবের মাটিতে এতদিন এমন অবতার মানুষ দেখে নাই, তাই বলছে বড় অবতার ভাইরে বড় অবতার।
বড় অবতার ভাইরে বড় অবতার।
আবার পতিতের কি বা পতিতের বিলাইল প্রেমের
ওই পতিতের আমার গোরা প্রাণের গোরা ওই পতিতের
দেখো দেখো বিলালো বিলালো
বিলালো বিলালো
বিলালো বিলালো
বিলালো বিলালো।
জগজনের যেছে সেধে বিলালো বিলালো।
জগজনের যেতে সেধে বিলালো বিলালো।
জগজনের যেছে সেধে বিলালো বিলালো।
জগজনের যেতে সেধে বিলালো বিলালো।
কিশোরীর ভাণ্ডের ধন বিলালো বিলালো।
কিশোরীর ভাণ্ডের ধন বিলালো বিলালো।
যাহা গোলক ভাণ্ডে ছিল বিলালো বিলালো।
যাহা গোলক ভাণ্ডে ছিল বিলালো বিলালো। যাহা গোলক ভাণ্ডে ছিল বিলালো বিলালো।
আর যাহা গোলক ভাণ্ডে ছিল বিলালো বিলালো।
যাহা গোলক ভাণ্ডে ছিল বিলালো বিলালো।
আজ বলে না বলে না
বলে না বলে না
বলে না বলে না,
বলে না বলে না।
এমন দিন আর হয় কি না হয় বলে না বলে না।
এমন দিন আর হয় কি না হয় বলে নাও বলে নাও।
এমন দিন হয় কি না হয় বলে না বলে না।
ওই এমন দিন আর হয় কি না হয় বলে নাও বলে নাও।
এমন দিন হয় কি না হয় বলি দুটি বাহু ঊর্ধ্বে তুলে হরি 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 বলে।
দুটি বাহু হরি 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 বলে।
বাহু ঊর্ধ্বে তুলে দুটি বাহু ঊর্ধ্বে তুলে
হরি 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 বলে। হরি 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 বলে। হরি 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 বলে।
একবার বলে না। জয় নিতাই, জয় গৌর হরি বল। আনন্দ লীলাময় বিগ্রহায়
বিগ্রহায়
হে মাধব দিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায়
রস প্রদায়
চৈতন্য চন্দ্রায় নমো নমঃ। জয় নিতাই, জয় গৌর হরি বল। যেখানে হয় হরির নাম সংকীর্তন সেটি হয় মথুরা। জয় নিতাই, সেটি হয় মধুরাদপি মধুর শ্রী গোলক বৃন্দাবন। প্রত্যেক বৎসর এই গৃহের আঙিনায় আপনারা এই হরিবাসর, এই গৃহের কর্তৃপক্ষ বাবুরা হরিনাম সংকীর্তন, ভুবন মোহন ভোলানো সেই নাম সংকীর্তনের যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন। যতক্ষণ পর্যন্ত এই স্থানে হরিনাম সংকীর্তন হবে, শাস্ত্রসম্মত এটি নববৃন্দাবন হিসেবে গণিত হবে। কলিযুগে ভগবানকে আরাধনা, ভগবানকে উপাসনা করবার সর্বশ্রেষ্ঠ পন্থা বা পদ্ধতি বা মাধ্যম হলো হরি নাম সংকীর্তন যজ্ঞ অনুষ্ঠান। সত্যযুগে ধ্যান করে পেয়েছে ভগবানকে ভক্তরা। ত্রেতা যুগ যখন এলো, যাগযজ্ঞ ব্রত করে পেয়েছে। দ্বাপর যুগে ভক্তরা ভগবানকে পরিচর্যা করে পেয়েছে। কিন্তু এই ঘোর কলিযুগে ভগবানকে উপাসনা করবার মাধ্যম সকল পন্থার ঊর্ধ্বে, সেটি হলো হরিনাম সংকীর্তন রূপী যজ্ঞ অনুষ্ঠানের ব্যবস্থাপনা বা আয়োজন। তাই শাস্ত্রে বললেন, কৃষ্ণ বর্ণাম তিশা কৃষ্ণম সঙ্গ পঙ্গস্ত পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রাজ্ঞৈ যজন্তি হি সুমেধসঃ। সকল যাগ যজ্ঞের ঊর্ধ্বে হলো হরিনাম সংকীর্তন। এই নাম সংকীর্তনের যে বা যাহারা ব্যবস্থাপনা করেন তারা হলেন বুদ্ধিমান বা বুদ্ধিমতী। তো আজকের হরিবাসর নির্মাণ করে, হরি সংকীর্তনের ব্যবস্থাপনা করে আমাদেরকে, আমাদের মতো অধম কীর্তনিয়াদেরকে আহ্বান করেছেন, নিমন্ত্রণ করেছেন কিছু হরি কথা, কিছু কৃষ্ণ কথা শোনানোর জন্য। উপস্থিত সকল সাধু গুরুর চরণের ধুলা মাথায় নিয়ে আমার মতো জ্ঞানহীন, সাধনহীন, ভক্তিহীন, কৃষ্ণ প্রেম মাধুর্যহীন, ভাবহীন, রসহীন, অধম দীন কীর্তন জগতের সর্বকনিষ্ঠ কীর্তনিয়া আমি শ্রী দেবাশিস মণ্ডল এবং আমার এই অতি ক্ষুদ্র সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের মতো সজ্জন সাধুগুরু ব্যক্তিবর্গের চরণে জানাই সহস্র সহস্র কোটি ভক্তিপূর্ণ দণ্ডবত। আপনাদের চরণের ধুলি শিরোধার্য করে কিছু গৌর কথা, কিছু কৃষ্ণ কথা আপনাদেরকে আস্বাদন করাতে চলেছি।
সকল অবতার থেকে আমাদের এই কলিযুগে গৌরাঙ্গ সুন্দর মহাপ্রভু প্রেমের ঠাকুর অবতার, পরম দয়াল অবতার, যিনি কিনা কৃপা করবার জন্যে, করুণা করবার জন্যে, ভক্তদের ভবনদী পারাপার করানোর জন্যে তিনি এসেছেন। শুধু একটু আমরা যদি তাকে আশ্রয় করতে পারি, অর্থাৎ নামকে যদি আশ্রয় করতে পারি। হরির নাম হরির নাম হরির নাম কেবল
কেবল।
কলো নাস্তি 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 গতির অন্যথা। কলিযুগে নাম ছাড়া কোনো গতি নাই। যারা নামকে আশ্রয় করবে, নামরূপী গুরু গোবিন্দকে তারা আশ্রয় করবে, আর তারা অতি সহজে ভাব রস প্রেম রসে অবগাহন করে গোবিন্দ চরণের সান্নিধ্যে যেতে পারবে। বলুন না, নগরে নগরে গ্রামে গঞ্জে সব জায়গায় হরিবাসর নির্মাণ করে হরি সংকীর্তনের ব্যবস্থা করা হয়। এই হরিবাসর নির্মাণ করতে গিয়ে কর্তৃপক্ষ বাবুর বাড়িতে হয়তো বাৎসরিক কিছু অর্থ ব্যয় হয়ে যায়।